আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার আলোচনার বিষয় হলো, বর্তমানে যে ভাইরা কফির ব্যবসা করতেছেন, তো কফির ব্যবসার বর্তমানে দুধের কেজি 700 টাকা সর্বনিম্ন, 700 টাকা থেকে 800 টাকা পর্যন্ত আছে। কফি মেটও 700 থেকে শুরু করে 750 পর্যন্ত। তো যারা পাইকারি দোকান থেকেও কিনেন, লোকাল বাজার থেকে দুধ 700 টাকা করে কিনতে পারেন আর কফি মেট 700 টাকা করে কিনতে পারেন। আমি বলবো আপনি যদি ইম্পোর্টার থেকে কফি মেট কিনে কফি বানান, তাহলে আপনি কেজি প্রতি আপনার 200 টাকা করে আপনি বাঁচাতে পারবেন, আরও 200 টাকা করে কম রেটে আপনি কিনতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনার কফি মেট বলতে গুঁড়া পাউডার, যেটা আপনার দুধের পরিবর্তে যেটা কফি খাওয়ার কিন্তু আসল যে ফ্লেভার স্বাদ, সেটা হলো কিন্তু কফি মেট। সাদা পাউডার যে গুঁড়া দুধটা আছে ওটাই কফি মেট বলে। তো অনেকে দুধ দিয়ে কফি বানায়, কিন্তু দুধ দিয়ে কফি বানালে ওটা আপনার তেমন ক্যাফিনের মাত্রাটা কম থাকে, আর কফি মেট দিয়ে কফি বানালে ক্যাফিনের মাত্রাটা অনেক ভালো থাকে। তাই আমি বলবো যারা কফির ব্যবসা করেন, কফি মেট দিয়ে আপনি ইন্টারন্যাশনাল মানে কফি খাওয়াতে পারবেন। তাই যাদের কফি মেট প্রয়োজন হয়, এটা 25 কেজি বস্তা আকারে থাকে, ইম্পোর্টার থেকে 25 কেজি বস্তা আকারে আসে, এভাবেই নিতে হয়। তা আপনাদের যাদের কফি মেট প্রয়োজন হবে, কেজি 500 টাকা পড়বে আপনার, 25 কেজি বস্তা হয়, এটা 12,500 টাকা বস্তা পড়বে। তা আপনাদের যদি কফি মেটটা প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। এক কেজি এক বস্তা 25 কেজি থাকে কফি মেট। এক বস্তা কফি মেট কিনলে আপনার সর্বোচ্চ 20 দিন যাবে। আপনি ফুল টাইম কাজ করলে 15-20 দিনে আপনার কফি মেট শেষ হয়ে যাবে। তো কফি মেট কোনো ব্যাপার না। আর আপনি বাজার থেকে যদি আপনি কিনতে যান, কেজি প্রতি 200 টাকা যায়, তাহলে আপনার প্রায় 5-6 হাজার টাকা অতিরিক্ত দোকানদারকে দিতে হয়। তা আমি বলবো আপনি একটু যদি কফি বেশি লাভ করতে চান, 50-50, যেমন 10 টাকা বিক্রি করলে 5 টাকা থাকবে, আর 20 টাকা বিক্রি করলে 10 টাকা থাকবে। অবশ্যই কখন থাকবে? যখন আপনি পাইকারিতে ইম্পোর্টার থেকে কফি মেট কিনে ব্যবসা করবেন। আর যদি কফি প্রয়োজন হয়, আপনি 200 গ্রামের প্যাকেট কফি ব্র্যান্ড রয়্যাল, এটাও যদি প্রয়োজন হয় আপনারা বলবেন, এটাও সরবরাহ করা যাবে। 200 গ্রামের প্যাকেট পড়বে আপনার 350 টাকা করে। তো সেক্ষেত্রে আপনার এক ডজন করে নিতে হয়। তো যাদের পাইকারিতে কফি প্রয়োজন হয় আপনারা বলতে পারেন এবং নিতে পারবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।